সো রাইট now এখন আমরা আছি হচ্ছে কপোলিয়া ট্রেলে। সো আমরা তিরি ভাই ব্রাদার্স মিলে আসলাম আজকে এখানে। দেন আমরা যাব নিচে। সো এখানে কিছু নর্মাল ফর্মালিটি ছিল, সেগুলো পূরণ করলাম। যারা আমরা এখানে স্থানীয়ভাবে কাজ করি তাদের হচ্ছে রুপি দেওয়া লাগবে, আর ট্যুরিস্ট পারপাসে যারা ট্যুরিস্টে আসবে তারা যাওয়ার জন্য মনে হয় 200 টাকা না জানি 100 টাকার মতো ফি দিয়ে দেন হচ্ছে এন্ট্রি নেওয়া লাগবে। সো গাইজ, এখানে সময় না নষ্ট না করে চলেন আমরা ভিতরে যাই। শিওর। সো ন্যাচারাল ট্রেলে যাইতে আর 800 মিটার মতো আমাদেরকে হাঁটতে হবে। So brother, let's go. So নিচে দেখলাম যে 800 মিটার, এখন নাকি আরো 600 মিটার মতো হাঁটা লাগবে। সো 200 মিটার উঠতে উঠতে যে পরিমাণ হাঁপাইছি আল্লাহ ভালো জানে শেষ পর্যন্ত উঠতে উঠতে কতটুকু সময় লাগে। সো Copolia Trail এখনো পর্যন্ত আরো 600 মিটার আমাদেরকে অপেক্ষা করতে হবে। So let's go brother. Town থেকে আমরা 14 নম্বর বাসে করে সাসেসির রোডে এসে আপনার কপোলিয়া ভিউ পয়েন্ট এসে নামলাম। সো এখান থেকে প্রায় 10 মিনিটের মতো জঙ্গল, মানে যেই জায়গাটাকে বলে দুর্গম এলাকা, ওখানে হাঁটা চলা করলাম। এখন আমরা আছি ঠিক মাঝপথে, খুবই টায়ার্ড। সো জায়গাটা হচ্ছে প্রাকৃতিক ন্যাচারাল, আসলে এই জায়গাটা অনেক সুন্দর। সো দেখি আমরা আর সুন্দর জায়গা দেখার জন্য অপেক্ষায় আছি। গেছে বছর আমরা একটা মাউন্টেনে গেছিলাম, সেটা হচ্ছে dance trail point I think. So ওখানে যেরকম কষ্ট হয়েছে ভাবছিলাম যে আজকে নর্মালি হবে, বাট নিচে দেখছি 800 মিটার মতো লাগবে। আমার কাছে মনে হয় 800 মিটার সেই সকালবেলায় উঠা পড়ছি, অলরেডি যাইতেই আছি, পথ শেষই হয় না।
গাইস, এই যে দেখেন, এখানে আবার আরো একটা সাইনবোর্ড। এখন নাকি আমাদের আরো 400 মিটার হাঁটতে হবে। I don't know, 400 metre উঠতে উঠতে বেঁচে থাকলেই হয়। দেখা হচ্ছে বেঁচে থাকার পরবর্তী পর্বে। আমাদের পিছনে একজন মানে উঠবে আর কি, খুবই বৃদ্ধ, হয়তো বা টুরিস্ট বা ফরেন হবে। সো তাদের যে অবস্থা দেখলাম, মানে একজন আরেকজনকে টাইম না, মানে টেনে আসলে মনে হচ্ছে যে তুলতেছে তাদের। কারণ জায়গাটা যদি একটু হতো তাহলে কোনো প্রবলেম ছিল না, এত পরিমাণ উঁচু জায়গা।
You don't supposed to say end, huh?
So finally আমাদের আরো 150 মিটার উপরে উঠতে হবে। So don't worry about this my friend, let's go. So finally আমরা এসে পড়েছি এই জায়গাটা। আসলে এই জায়গাটার জন্য হচ্ছে এত কষ্ট করে আসা। সো আপনারা জাস্ট ভিউটা দেখেন আর ছোট ছোট একটু সিনেম্যাটিক ভিউ উপভোগ করেন। গাইস, আসলে আল্লাহর দেয়া প্রকৃতি কতই না সুন্দর দেখেন। সিশেলসের এই জায়গাগুলা কি পরিমাণ সুন্দর, আর প্রাকৃতিক দৃশ্য যে এত সুন্দর হইতে পারে ভাই, এগুলা আসলে নিজ চোখে না দেখলে কখনো বোঝাই যাবে না। আপনার ক্যামেরাতে হয়তোবা আমি ওরকম ক্লিয়ারলি ভাবে বুঝাইতে পারতেছি না, বাট রাইট now আমি যে জায়গাটাতে আছি ভাই, সিরিয়াসলি সিরিয়াসলি এত পরিমাণ ভালো লাগতাছে বলার বাহিরে। আসতে প্রচুর পরিমাণে কষ্ট হয়েছিল, বাট এখানে আসার পরে সিরিয়াসলি ওই সব কষ্টগুলা পুরাই চলে গেছে। আপনাদেরকে আমি একটু দেখাই, এই যে দেখেন, এগুলো হচ্ছে সব হচ্ছে পাথরের, মানে পাথরের সব, এগুলো সব পাথর, এত বড় বড় পাথর বলার বাহিরে। মানে এখানে ভাঙ্গা কোনো পাথর নাই, সম্পূর্ণ সব একবারে ঢালাইয়ের মতো বড় বড় করে পাথর। তো আমাদের পিছনে প্রচুর পরিমাণে টুরিস্ট। এই জায়গাটাতে যে আসে না কোনো টুরিস্ট, আমার মতে আমি আসলে সঠিক জানি না। সো অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। গাইস, সাপ্তাহিক 6 দিন কাজ শেষে আমরা যখন এরকম একটা জায়গায় এসে সুন্দর ভিউগুলা উপভোগ করব, আসলেই আমাদের এক নিমেষে মন সত্যি অনেক ভালো হয়ে যায়। যাই হোক, আসতে অনেক কষ্ট হয়েছে, বাট যাওয়ার আগে দিয়ে আমরা একটা ভালো একটা সময় এখান থেকে নিয়ে যেতে পারতেছি। সো গাইস, আপনারা হয়তো এই জায়গাটার নাম অনেকেই জানেন। এই জায়গাটা হচ্ছে Copolia Trail. আপনারা যদি সেশেলসে আসেন, মাস্ট এই জায়গাটা অবশ্যই ভিজিট করবেন। জায়গাটা দেখতেই সত্যিই আসলে অনেক অনেক সুন্দর। স্পেশালি হচ্ছে এই জায়গাটা থেকে আপনার টাউন, এমনকি মানে ভিক্টোরিয়া শহরটা এক চোখে দেখতে পারবেন। এই জায়গা ছাড়াও আরও অনেক উপরে অনেক জায়গা আছে, বাট ওই জায়গাতে গেলে আপনি হয়তো বা একটু টায়ার্ড ফিল করবেন, বাট এই জায়গাটা ঠিক আছে, I hope. So guys, এখানে আমরা প্রায় অনেকক্ষণ আড্ডা দিলাম। সো এবার হচ্ছে বাসায় যাওয়ার পালা। সো আমরা রওনা দিয়ে দিলাম, এখন বাসায় চলে যাব। জানি না এখন যাইতে কতক্ষণ লাগবে, বাসের জন্য অপেক্ষা করা লাগবে, আরো অনেক কিছু। সো আর দেরি না করে আমরা চলে যাই। আর এদিক দিয়ে হচ্ছে আমার ব্রাদার, বাসায় যাওয়াটা খুবই জরুরি। সো আমরা এখানে টাইম ওয়েস্ট না করে দেন চলে যাচ্ছি বাসায়। সো গাইস, আশা করি আপনারা ভিডিওটা enjoy করেছেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকেন সবাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।